ইলিশ পোলাও আমাদের বাঙালিদের পছন্দের তালিকায় এক নাম্বারে। আমার মনে হয় আমরা সবাই ইলিশ পোলাও খেতে পছন্দ করি। তো আজকে আমার রেসিপি হচ্ছে ইলিশ পোলাও। একটা বড় ইলিশ মাছ কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়ে নিলাম পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলোকেও ধুয়ে আমি ঝরিয়ে রেখে দিব। আমি এখানে 1 কেজির মতো পোলাওয়ের চাল নিয়ে নিলাম। এদিকে একটা প্লেটে আমি কিছু মশলা রেডি করব। প্রথমে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিব আদা রসুন বাটা। 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 2 চামচ জিরে গুঁড়ো। আধা চামচের মতো আমি মরিচের গুঁড়া দিব, খুব একটা মরিচের গুঁড়া দিব না। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর এটা আমি টক দইয়ের সাথে ভালো করে মিক্সড করে নেব। বেশি করে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। এখন আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে বেশি করে মেখে নিব, একদম ডুবু ডুবু করে টক দইয়ের মিশ্রণের মধ্যে ডুবে থাকবে। তারপরে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এদিকে আমি একটা পাত্র বসিয়ে দিলাম চুলায়। আগেই আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, ওই বেরেস্তার তেলটা আমি দিয়ে দিলাম পাত্রে। আরও সাথে কিছু তেল অ্যাড করব, অল্প একটু। তারপরে আমি ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিব। ইলিশ মাছের পিসগুলো আমি তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি হালকা করে নাড়ব, একদম আলতো হাতে নাড়তে হবে, যেহেতু নরম একটু ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপরে আমি উপর দিক দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু একটু হালকা হালকা নেড়ে একটু ঢেকে দিতে হবে। তো ঢেকে দিলাম। অল্প কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছে। আর ইলিশ মাছ তো হতে তেমন সময় লাগে না, মোটামুটি হয়েই গেছে। তো আমি একটু হালকা নেড়ে চেড়ে এখন আমি মাছের পিসগুলো উঠিয়ে রাখবো। তো সবগুলো পিস আমি উঠিয়ে নিলাম একটা বাটিতে। তারপর আমি এই যে গ্রেভিটা রয়ে গেছে, এই গ্রেভিটার মধ্যে ধুয়ে ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো চাল আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে পোলাওটা রান্না করে ফেলবো। তো ওই গ্রেভিটার মধ্যেই আমি চালটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে দিব। আন্দাজ করে পানি দিতে হবে যেন ঝরঝরা হয়। ইলিশ পোলাওটা কিন্তু ঝরঝরা না হলে ভালো লাগবে না। তো আমি পানি দিয়ে দিলাম আমার আন্দাজ মতো। কাঁচামরিচটা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। অল্প একটু নেড়ে আমি ঢেকে দিচ্ছি। এই তো কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিলাম। তারপর আর কি পোলাও সাধারণত আমরা যেভাবে রান্না করি সেভাবে ঝরঝরা একটা পোলাও রান্না করে ফেললাম। প্রায় 90%-এর মতো পোলাও হয়ে গেছে। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিব, রুটি সেকার যে তাওয়াটা, তার উপর আমি পোলাওয়ের হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন আমি উপরে মাছগুলো সাজিয়ে দিয়ে দিব। এখন আমি বেশি করে বেরেস্তা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। অলমোস্ট আমার ইলিশ পোলাও হয়ে গেছে, একদম ঘ্রাণে মৌ মৌ করছে। ঢেকে রান্না করলাম। এই তো আমার ফাইনাল একটা লুক ইলিশ পোলাওয়ের। দেখেন কত সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।